যেন গোয়াল মাছর পিস দেখান, ইকান নিতাই আর মানে স্কুলো হারাইতে আর নাইলে শিলচর করিমগঞ্জ ট্রিপ মারো না, খালি পয়সা আর পয়সা, বুঝ পাইছো নি? অটো চালাইয়া কিতা করতায় 1500 2000 টেকা, আর ইকান নিলে 3000 আছে, কুনুদিন 5000ও রুজি করতে পারবায়, বুঝ পাইছো নি? আর স্কুলো যদি হারাই দেও, তে আর পয়সা আর পয়সা। ও আইজ লইয়া আইছি গোয়াল মাছর পিস। ও দেখরাইন, একবারে তরতাজা গোয়াল মাছ। ও দেখো, একবারে পুরা ফিনফিনা রইছে, বুঝ পাইছো নি? আইজকুর ভ্যান গাড়ি, একবারে পুরা ফিনফিনার নয়া গাড়ি, কুনু অসুবিধা নাই, কুনু প্রবলেম নাই গাড়িত। আও দেখা ও সাইডে দিয়া। একবারে দরজা দরজা ইটা পুরা ওকে। গাড়ির ভিতর ওখান দেখাও নাই একবারে, ওই দেখো। গাড়িত কুনু ভাঙ্গা রুঙ্গা, ইটা কুনু ফেসা খাসা কিচ্ছু নাই। গাড়ির বয়সও খুব কম। আর বিস্তারিত আমি আপনাইন্তরে কইয়ার, আগে দেখিলাও, গাড়ি ওখান দেখিলাও। গাড়ির রেগজিনও নয়া লাগাইল, গাড়িত কুনু প্রবলেম নাই। ইখান খালি নিতাই আর স্কুলি ট্রিপ মারতায়, বুঝবা? মাত অইলো গিয়া, ও গাড়ি ওখান আইজ নিতাই, নিয়া ডেইলি 500, 2000, 2500 রুজি করতায়। ও যেন গাড়ি যেখান, একবারে গাড়িত কুনু কুত নাই গাড়িত, বুঝ পাইছো নি? ইখান নিতাই আর নিয়া খালি রুজি করতায়। যেছা বেটায় অটো দিয়াও এখন 2-3 হাজার টেকা রুজি করিলাইন, 1500, 1000 টেকা কমন মানে অটোতে থাকে। আর ভ্যান গাড়ি নিলে 2000 টেকা ম্যাক্সিমাম থাকবো। কিতার লাগি কইয়ার জানো নি? যদি স্কুলো যদি হারাইয়া দেও, তা অইলে তো আর অই গেছে, একবারে পুরা ভরপুর পয়সা আছে, বুঝ পাইছো নি? মাসুটা যদি স্কুলো মারে, যেছা করলেও 10-12 হাজার টেকা দিবা স্কুলো। আর গাড়ি তো একবারে পুরা ফিনফিনা, টায়ার গুইন দেখো, টায়ার একবারে চাইরোটা পাঁচটা টায়ার নয়া, স্পেয়ার টায়ার থাকি লইয়া একবারে তোমার মেইন টায়ার পর্যন্ত পুরা নয়া। আর হুল ক্যাপ লাগাইল দেখরাইন, ও দেখো, একবারে হুল ক্যাপও লাগাইল, গাড়ি পুরা নয়া হুল ক্যাপ। তো আপনাইন আইবা আর গাড়ি নিবা, কন্টাক্ট নম্বর দেওয়া আছে। আর গাড়িটা দেখো, একবারে গাড়িত কুনু প্রবলেম নাই, কুনু কুত নাই। ও দেখো, আমি খরও লাগাইয়া দেখাইয়ার, খরখান দেখাইছিলাম, খরখান দেখাইলাম। ও দেখো, ও দেখরাইন, কুনু প্রবলেম নাই, গাড়ি একবারে পুরা ফিনফিনা, বুঝ পাইছইন? ও দেখো, খর বাজুও দেখিলাও, গাড়িত কইলাম না নি, একবারে পুরা ওকে গাড়ি, কুনু প্রবলেম নাই, খালি নিতাই আর চালাইতে আর পয়সা রুজি করতায়, বুঝ পাইছইন? একবারে অনলি ফ্রেশ গাড়ি আর কিতা কইতাম। ও যেন মনে করো কিছু কিছু ভাইয়াইন বাড়িত বওয়াত আরি, গাড়ি গুড়ি পাইতরা না, ওখানে একবারে কম পয়সা। গাড়ির মডেল অইলো গিয়া 18-র মডেল, বুঝ পাইছইন নি? মিজোরামর নম্বর MZ 01, মানে আইজলর নম্বর গাড়ি। তো গাড়ির মানে এনওসি আছে, এনওসি দেওয়া যাইবো গাড়ির, বুঝ পাইছইন নি? আর 18-র মডেল গাড়িত একটা ওয়েল্ডিংর দাগ নাই। 18-র মডেল একবারে ওয়েল্ডিংর একটা দাগ নাই। আপনাইন্তে আইবা পুরা গাড়ি চেক করি যদি চাইন নিতা, তে নিতা পারবা। গাড়ি একবারে ফ্রেশ। ও সাইড ওখান দেখাও না, ও সাইড ওখান দেখাইলেও তো একবারে মানষে বুঝতা পারবা যে মনে করো যেরা ড্রাইভার যেরা আছইন এরা আইয়া নিশ্চয় বুঝতা পারবা গাড়ি একবারে ফ্রেশ গাড়ি। ও যেলা কইয়ার ওলা মানে একবারে তোমার গোয়াল মাছর টুকরা যেন, ও একবারে গোয়াল মাছর টুকরা।
গাড়ির দাম একবারে কম, একবারে পানির দামে দাম, মাত্র করি 1,90,000 টাকা, বুঝ পাইছইন? কোনো ফাইন্যান্স নাই, কোনো কিচ্ছু নাই, একবারে ক্যাশ পয়সা দি নিতায়। আর গাড়ির তো মানে পুরা বায়োডাটা একবারে এভরিথিং কাগজ সবটা ওকে, সম্পূর্ণ ওকে। এনওসি দিবা, ইখান কাপ্পুর নামে আবার অইছে, এনওসি আছে, এনওসি দিবা মালিকে আর নিবায়, কোনো অসুবিধা নাই। মালিকর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারো কল করলে পুরা ডিটেলস পাইবা, কত বেচিতা না বেচিতা। আর একটু তো গাড়ির দাম অইলো গিয়া 1,90,000 টাকা গাড়ির দাম।